তাহলে আমরা বন্ধু বানাবো কাকে? যিনি আমাকে কষ্ট দেবেন না। তো বানাবো কয়জন বন্ধু বলেন তো? জোরে কোন? ছয়জন বন্ধু বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, ইন্না নিশ্চয়, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, এক নাম্বার বন্ধু বানাও, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বন্ধু বানায়া ফেলো। এক নাম্বার বন্ধু একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার একমাত্র বন্ধু। দুনিয়ার বন্ধুগুলোকে যদি আপনি প্রশ্ন করেন, রাতের বেলায় যদি আপনি আপনার বন্ধুর বাড়িতে রাতে তিনটার দিকে গিয়া আপনি যে নক করেন, দরজার মধ্যে টোকা মারেন, বন্ধু আমি অমুক, আমি তমুক, দরজা খুলে দাও, খুলে দাও। বন্ধু বলবে, মনে মনে ভাববে, এত রাতের মধ্যে এসেছে, আমি দরজা খুলে দিই কেমন করে। যদিও দরজা খুলে দেয়, ঘরের ভিতরে নিয়ে বসে বন্ধু কিন্তু গল্প করা শুরু করে দেবে। আর চিন্তা, আর এক বন্ধু চিন্তা করবে, এত রাতের বেলায় ঘুমটা নষ্ট করে দিল, এমন বন্ধুর প্রয়োজন নাই। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, যত রাত গভীর হয় না কেন, সমস্ত রাতকে অতিক্রম করে শেষ রাতের বেলা যদি উঠে তুই আমাকে একবার ডাক দিস, আমি তোর প্রত্যেকটা ডাকের মধ্যে দশটা করে নেকি দেবো এবং প্রত্যেকটা ডাকের সারার মধ্যে, একটা ডাকের সারার মধ্যে আমি তোর বান্দা দশটা ডাকের সারা সারা সমান সব দিয়ে দিই। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাকে তো আমি বন্ধু বানাবো যিনি আমার আইনদাতা, যিনি আমার রিজিকদাতা, যিনি আমার সৃষ্টিকর্তা, যিনি আমার লালনকর্তা, যিনি আমার পালনকর্তা, তিনি তোমার একমাত্র বন্ধু হবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দারা, তোমরা সব সময় আমাকে ডাকবে। দুনিয়ার সমস্ত বন্ধুগুলোকে যদি তুমি ডাকো, তোমার সব বন্ধুগুলোই বিরক্ত হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বন্ধু বানায় যদি তুমি ডাকো, আমি বিন্দু পরিমাণ কখনো মন খারাপ করি না।
আমার বন্ধুগণ, সম্মানিত হাজিরিন, তাহলে আমরা শর্ট করে বুঝলাম একমাত্র বন্ধু হবে কেবলমাত্র কে বলেন? আসতে কবেন না, কে আমার বন্ধু হবে? আল্লাহ। বলেন আল্লাহ। দ্বিতীয় কাউকে বন্ধু বানানো যাবে না। প্রিয় ভাইরা আমার, রসুলুহু, দুই নাম্বার তোমার একমাত্র বন্ধু হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কারণটা হলো কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি বন্ধু নির্বাচন করবেন, তা না হলে আপনিও বিপদে পড়বেন, আমাকেও বিপদে ফেলাইবেন। কথাটা কার? কথাটা কার? জোরে কন। আল্লাহর কথা কোথায় আছে? কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলা আছে, বন্ধু দ্বিতীয় নাম্বারে তোমরা বানাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কারণ তার মাঝে আমি এত কিছু রেখে দিয়েছি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়ে বলতেছেন, এত সুন্দর করে বলতেছেন, সমস্ত কিছুর একাদিন আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে দিয়েছি, উত্তম আদর্শ হিসাবে তাকে দুনিয়াতে প্রেরণ করেছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র উত্তম আদর্শ রেখে দিয়েছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে। তাকে বাদ দিয়ে তোমরা কাকে অনুসরণ করো, কাকে তোমরা বন্ধু বানাও? একটা দ্বিতীয় নাম্বারে বন্ধু বানাইতে হলে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা বন্ধু হিসেবে নির্বাচন করো। তার কারণ এই জায়গার মধ্যে পাওয়া যায় বিশ্বনবী মানবতার মহান শিক্ষক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি সাহাবা একরামদেরকে ডাক দিয়ে নিয়ে বলতেছেন, ও সাহাবীরা শোনো শোনো, ভালো করে শোনো, কাল কঠিন কিয়ামতের কঠিন ময়দানে তোমরা যদি আমাকে কোথাও খুঁজে না পাও, তিনটা জায়গার যে কোনো একটা জায়গার মধ্যে আমাকে খুঁজবে। যে কোনো একটা জায়গা, তিনটা জায়গার মধ্যে যে কোনো একটা জায়গার মধ্যে আমাকে তোমরা পেয়ে যাবে। এক নম্বর খুঁজবে ফুলসিরাতে, ফুলসিরাতেও যদি তোমরা আমাকে না পাও, দুই নম্বর খুঁজবে মিজানে, মিজানেও যদি তোমরা আমাকে না পাও, তোমরা আমাকে অবশ্যই অবশ্যই পেয়ে যাও হাউজে কাউসারে। বলি সুবহানাল্লাহ। তার কারণ হাউজে কাউসার এই পৃথিবীর কোনো নবী রাসূলকেই দেওয়া হয় নাই, একমাত্র কেবলমাত্র হাউজে কাউসার শুধুমাত্র আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। ও আমার সাহাবীরা শুনে শোনো, যদি আমরা তুমি আমি একাকিন্তভাবে মিলিত হয়ে যাই হাউজে কাউসারের মধ্যেই, হাউজে কাউসার থেকে এক পেয়ালা পানি পান করে তুমি আমি মিলে এক ঢোক পানি পান করে জান্নাতের ভিতরে প্রবেশ করে যাব, আজীবনের জন্য তৃষ্ণা আজীবনের জন্য মিটে যাবে। বলি সুবহানাল্লাহ।
আমার ভাইরা, তাহলে যিনি আমাকে হাউজে কাউসারের পানি খাওয়াবেন, যিনি আমাকে এক পেয়ালা পানি খাওয়ায়া জীবনের সারা জীবনের তৃষ্ণা মেটে জান্নাতে প্রবেশ করাবেন, তাকে ব্যতীত কোনো পীর বাবাকে আদর্শ মানা যাবে নাকি বলেন? আসতে কবেন না মানা যাবে? কারণ ওই পীর সাহেব তো গতিগ্রস্তের মধ্যে রয়েছে, ওই পীর তো নিজেই বিপদের মধ্যে রয়েছে। আরও বড় পীর সাহেবেরা বলে, আমি জাহাজ নিয়ে আসবো, জাহাজত করে তোমাকে আমি পার করে জান্নাত পার করে জাহান্নামের মধ্যে নিয়ে যাবো, নাউজুবিল্লাহ, যা তুই জাহান্নাম, ঠিক না? তাহলে আমরা ধরবো কি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় নম্বর বন্ধুগুলো বলেন তো? বাকিগুলো শুনবেন, বাকিগুলো শুনবেন, সময়গুলো হবে না। প্রিয় ভাইরা, আমার শর্ট করে বলি, যেহেতু মহরম মাস চলতেছে, মহরম মাস কিন্তু গুরুত্বপূর্ণ মাস। এই মহরম মাসে ভালো ভালো কাজ করা লাগবে, খারাপ কাজগুলো বর্জন করতে হবে। ইঙ্গিতে বোঝা দিচ্ছি, সময় থাকলে বলতাম। যত প্রকার ভালো কাজ আছে ভালো কাজগুলো করতে হবে। এই মাসের মধ্যে কোনো ঝগড়াঝাটি করতে মহান রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, গণ্ডগোল করতে নিষেধ করে দিয়েছেন, সমস্ত খারাপ কাজ থেকে আমার আল্লাহ সব কিছুই নিষেধ করে দিয়েছেন। আমরা তো এগুলোর মধ্যেই থাকি, থাকি না? যদি বলা যায় অমুক জায়গায় যাওয়া যাবে না, সেখানেই যায় মানুষ। তাস খেলতে যাওয়া যাবে না, তাস খেলতে যায়। মদ খাওয়া যাবে না, মদ খাইতে যায়। সিগারেট খাওয়া যাবে না, সিগারেট খাইতে যায়। প্রিয় ভাইরা, আল্লাহ বললো একটা, বান্দা করলো আর একটা। তাহলে এটা কি? আল্লাহর বিরুদ্ধে কাজ করা। আল্লাহর বিরুদ্ধে যে বান্দা কাজ করবে সে জাহান্নামে যাবে। আমি কি ভুল করলাম? এটা কিন্তু আল্লাহর কথা। আল্লাহর বিরুদ্ধে যারা যাবে, সে আল্লাহর আল্লাহর আইনের বিরুদ্ধে যে যাবে সে আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হয়ে গেল, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছয়জন বন্ধুর মধ্যে আমরা বলছি কয়জন বলেন তো? দুইজন। অরসুলহু ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, ওয়া রাসূলুহু পর্যন্ত আসছে, তার মধ্যে আলোচনা শেষের দিকে চলে আসছে, কারণ ঘড়ির কাঁটা কোন পাশে ঘোরা আমার বোঝা আসে না। ওয়াল্লাযীনা আমানু, নাম্বার তিন, ওয়াল্লাযীনা আমানু, যারা ইমানদার ব্যক্তি। আমরা কি কেউ বেঈমান আছি এখানে? জোরে কোন একটু। আমরা কি কেউ বেঈমান? ইচ্ছে করে বেঈমানি করি? যদিও করে থাকি বর্জন করব, বেঈমানি করবো না, আর ইমানদার হয়ে থাকবো ইনশা আল্লাহ। কয় নম্বর গেল?
ইউকিমুনাস সালাতা, এরপরে নাম্বার কত? চার। ইউকিমুনাস সালাতা, যারা নামাজ পড়ে, নামাজ কায়েমের আন্দোলন করে, তাকে তুমি বন্ধু বানায়া নাও। তারপরে নাম্বার পাঁচ, ওয়ুতুনাজ যাকাতা, যারা যাকাত দেয়, যারা যাকাত ভিত্তিক অর্থনীতি জারি করে, তাকে তুমি বন্ধু নির্বাচন করো। কথাটা মোল্লার না আল্লাহর? জোরে কন, আল্লাহর কথা। আমি শর্ট করে বলতেছি। অহুম রাকিউন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা আমার কাছে একমাত্র কেবলমাত্র শির নত করে, মানে মাথা নত করে, তাকে তোমার বন্ধু বানাও। কয়জন হলো বলেন? ছয়জন বন্ধু। শর্ট করে বলা লাগিল, শর্ট করে বলা লাগলো। ফের ভাইরা আমার, এই ছয়জন বন্ধু যদি আপনি বানান, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আর যদি জীবন পরিবর্তন না করতে চান, তাহলে আজকে থেকে আপনি একটা কাজ করবেন, কার্ল মার্কস লেনিনের আইন মানবেন। পাবেন না? পাবেন। কার্ল মার্কস লেনিনটাকে তাও তো বোঝেন না মনে হয়। কার্ল মার্কস লেনিনের আইন মানে যদি না পারে, আর যদি মানে তো আল্লাহর আইনগুলো মানে। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার এই জমিনেও আইনটাই চলবে তার। আজকে কার আইন চলে? জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবী রাসূলকে দুনিয়াতে প্রেরণ করেছেন দুইটা করে দায়িত্ব দিয়ে। বলেন কয়টা? জোরে কন কয়টা? দুইটা করে দায়িত্ব দিয়ে পাঠাইছেন। এক নাম্বার দায়িত্ব হলো তারা গোলামি করবে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। দুই নাম্বার তারা তাগুতকে পরিহার করবে, সে দায়িত্বটা কিন্তু আপনার আমার। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে স্পষ্ট করে জানায়া দিচ্ছেন, ও বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে এই জন্য দুনিয়াতে প্রেরণ করেছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আমি আপনাকে দ্বীনে হক দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছি, এমনি এমনি পাঠাই নাই। যত বড় মত আছে, যত বড় তন্ত্রমন্ত্র আছে, যত বড় আমার ইসলাম বাদ দিয়ে অন্য কোনো আইন যদি থাকে, সমস্ত আইনগুলো মাটির তলের মধ্যে, একদম মাটির নিচের মধ্যে দাবিয়ে দিয়া এই আমার ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আমার ইসলামটাকে আপনি রাসূল আপনি উড্ডীন করে তুলবেন। এই কারণে আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি। প্রিয় ভাইয়েরা আমার, শুধুমাত্র রসুলকে দায়িত্ব দিয়েছেন এই কথাটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষান্ত হন নাই, এই কথাটাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দিচ্ছেন, স্পষ্ট করে জানা দিচ্ছেন। দুনিয়ার জমিনে ওই ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে দুনিয়াতে জমিনের দায়িত্বশীল হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। তারা কি করবে? সমস্ত মানব রচিত আইনকে দাবিয়ে দিয়া আল্লাহর আইনটাকে উড্ডীন করে নিয়ে নেবে। বলি সুবহানাল্লাহ।